এমপিওভুক্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা সবাই অপেক্ষায় আছেন মার্চ মাসের বেতন নিয়ে। কবে আসছে বেতন? চলুন জেনে নেই আজকের আপডেটে। প্রতি মাসের মতোই এই মাসেও এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন নিয়ে সকলের মাঝে কৌতূহল কাজ করছে। এর মাঝে রয়েছে ইএফটি এর জটিলতা। মার্চ মাসের বেতন প্রসেস শুরু হয়েছে ইতিমধ্যে। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, মার্চ মাসের এমপিও বেতন ফাইল পাঠানো কাজ চলমান রয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে, বিশেষ করে 7 থেকে 10 তারিখের মধ্যে শিক্ষকদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে। তবে কোনো ধরনের কারিগরি বা প্রশাসনিক জটিলতা হলে হয়তো 1-2 দিন দেরি হতে পারে। আপনারা যদি এই ধরনের শিক্ষা বিষয়ক আপডেট পেতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন। নতুন বেতন, বদলি, এমপিও নিয়োগ সব ধরনের তথ্য থাকবে হাতের মুঠোয়। আবার দেখা হবে নতুন আপডেটে। ধন্যবাদ।